হ্যালো আমার প্রিয় চাষি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে চলেছি যে বর্তমানে পটলের জমিগুলিতে ফেভিডন দানার কাজ কী রয়েছে। ইহা যদি এই কারবফোরন 3% সিজি জমিতে ছড়ালে মাটির কী কী উপকার রয়েছে, গাছের গতি দেয় কি না, গাছের ডোগে অতিরিক্ত ফুল ফল আসে কি না, সেটা নিয়ে কথা বলবো। অনেক চাষি বন্ধু বর্তমানে জমিতে নানান রকম রাসায়নিক সার ব্যবহার করছেন, 15-15 সুফলা, তারপরে ব্যবহার করছেন 14-35, 10-26। বাংলাদেশের বন্ধুরা ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো ব্যবহার করছেন, কিন্তু বর্তমানে গাছের গতি আনতে পারছেন না। গতি আনবেন কি করে? মাটির ভিতরে থাকা নানান রকম পোকা যা গাছের শেকড়কে নষ্ট করে, এমনকি শেকড়ের ভিতরে বসবাস করে, ফলে গাছের নিমাটোড অর্থাৎ নিচে আলু আলু সৃষ্টি করে। কখনো যে শেকড় দিয়ে খাদ্য ভক্ষণ করবে সেই শেকড়ে প্রচুর পরিমাণে পোকা থাকার কারণে উদ্ভিদ যথেষ্ট পরিমাণে খাদ্য মাটি থেকে গ্রহণ করতে পারে না। এর ফলে নানান সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই আপনাদের বলবো, অবশ্যই আপনার সারের সাথে 1 কেজি হলেও আপনার পটলের জমিগুলিতে কারবফোরন 3% সিজি গ্রুপের ফিভিডন দানা ডন 3G এগুলো ছড়াবেন। এগুলো ছড়ালে আর কি কি উপকার রয়েছে একটু জানিয়ে দিই। এগুলো ছড়ালে আপনার পটলের গাছের ব্যাপক হারে গতি দিতে সাহায্য করবে। যেমন পটল গাছের গতি দেবে, ঠিক তেমনি পটল গাছকে কালার করবে, পটল গাছের প্রচুর পরিমাণে চারিদিকটা ডোক ছাড়বে। গাছের গোড়ায় যদি কোনো পোকায় শেকড়কে ড্যামেজ করে, শেকড়কে নষ্ট করে, সেটার হাত থেকে গাছকে রক্ষা করবে। এমনকি বন্ধু, আপনার যে গাছ, আপনি যে পটলের যে চারাটা যেটা বপন করেছেন বা যেটা আপনার গাছ আছে, সেই গাছটাকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে এই কারবফোরন 3% সিজি গ্রুপের নানান রকম ওষুধ। ইহা গাছের রোগকে কমিয়ে দেবে, পোকার পরিমাণকে কমিয়ে দেবে, মাটির ভিতরে থাকা নানা রকম পোকাকে মারবে, ফলে শেকড়ে কোনো পোকার আক্রমণ করতে পারবে না। এর ফলে আপনি গাছের গোড়ায় যে খাদ্যই দেবেন না কেন, সেই খাদ্যই গাছ ঝটঝট করে গ্রহণ করবে। এমনকি বন্ধু, এই কারবফোরন 3% সিজি আপনি দিলে আপনার গাছ এটা খেয়ে শরীরকে অ্যান্টিবডি করে রাখবে বা শক্তিশালী করে রাখবে। ফলে আপনার গাছে অনেক দেখবেন যে পোকার পরিমাণ কম আসবে। সাদা মাছের লেদা পোকা, লেদা পোকা তো দেখাই যাবে না, সাদা মাছের পরিমাণও পোকা কম দেখা যাবে, গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। তাই বর্তমানে আপনি আপনার পটলের জমিতে কারবফোরন 3% সিজি ছড়ালে কী কাজ রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।